পায়খানা ফিরতে গেলে বিশখানা নিয়ম নীতি মানতে হয়। পায়খানা, প্রস্রাব কি করতে বলেন তো? প্রস্রাব পায়খানা নিজের ইচ্ছে মতো ফেরা যায় না। বিশ কোটি টাকা আপনি ইনকাম করেছেন, করতে পারেন, ইসলামে জায়েজ করেছে। দিন শেষে ইনকামের পরে টাকাগুলো নিয়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করেন। দুই, জাকাত দিয়ে দেন বা ওসর দিয়ে দেন। যদি দিয়ে দেন, দিনে যদি কোটি টাকা ইনকাম করেন, হালাল ব্যবসা, এ টাকা বৈধ, কোনো সমস্যা নাই। বিশ কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, কোনো সমস্যা নাই। দশ লাখ টাকা খরচ করে একটা বাথরুম তৈরি করেছেন, কোনো সমস্যা নেই, সবই হালাল। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছে। বিশ লাখ টাকা দিয়ে যদি আপনি বাথরুম পায়খানা তৈরি করেন তাও কোনো সমস্যা নাই। যদি আপনি জাকাত যদি ঠিকঠাক দিয়ে দেন, যদি আপনি সরকারি কোনো ট্যাক্স যদি ফাঁকি না দেন, এই বাথরুম বিশ লাখ টাকা করেছেন এটাও বৈধ। কিন্তু এই বিশ লাখ টাকাওয়ালা বাথরুমের যদি প্যান বসানো থাকে কিবলার দিকে মুখ আর পেছন করে, এই বাথরুমে প্রস্রাব পায়খানা করা যায় যাবে চাচা? কিন্তু একটা ছালা দিয়ে চট দিয়ে যদি মাঠের মধ্যে ওপরে ফাঁকা, কিন্তু যদি একটা বাথরুম তৈরি করা থাকে যার কিবলার দিকে মুখ পেছন নাই, ওই বাথরুম পেশাব পায়খানা করা যায় কি জায়েজ নয়? চাচা, বাথরুমে ঢোকার সময় তো দোয়া আছে না নাই? বাথরুম থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? বাথরুমে ঢোকার জন্য আগে আপনি বাম পা ঢুকাচ্ছেন, বের হওয়ার সময় ডান পা আগে ঢুকাচ্ছেন। বাথরুমের মধ্যে আছেন, হঠাৎ করে হাঁচি চলে এসেছে, আপনি আলহামদুলিল্লাহ বলতে পারবেন? পারবেন না। কেউ আপনি বাথরুম করছেন, সালাম দিয়েছে, আপনি সালামের উত্তর দিতে পারবেন? পারবেন না। আবু দাউদ ছাব্বিশ নম্বর হাদিস কিতাব তওরাত আসছে, আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কোনো যদি গর্ত থাকে, গর্তের প্রস্রাব পায়খানা ফিরবে না। কেন? ওই গর্তের মধ্যে তোমাদের ভাই জিনরা থাকে। কে থাকে? দেখেছেন? পেশাব পায়খানা ফিরবেন কত নিয়ম। পেশাব পায়খানা মানে চাপিয়েছে আপনার, এটা মানুষের প্রতিদিনের কাজ, এটা না চাইলেও চলে আসবে। তারপরেও এতগুলো নিয়ম নীতিমালা আছে। গোটা বিশ্ব জগৎ ইসলাম এমনি অন্য অন্য ধর্মের চ্যালেঞ্জ নয়। মানুষ আমাদের বক্তৃতা শুনে এমনি যে ইসলাম গ্রহণ করছে তা নয়, মানুষ ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের নিয়ম নীতিমালা দেখে ইসলামকে পছন্দ করে। ডাক্তার জাকির নায়েকের বক্তৃতা দেখবেন হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে। কেন? অন্য অন্য কিছু দেখান না, শুধু ইসলামের সৌন্দর্য দেখায়। মানুষ ইসলামের সৌন্দর্য দেখে বড় বড় ডাক্তার, মাস্টার, সায়েন্টিস্ট তা ইসলামে গ্রহণ করছে কি করছে না? আমরা তো মাঠ পাস, আমরা ইসলামটাকে বুঝিও না, বোঝার চেষ্টা করি না। তো যারা ইসলাম গ্রহণ করছে তারা কি আমার আপনার মতো শিক্ষিত ব্যক্তি? কথা বলেন। আরে তারা তো বড় বড় পারসান, যাদের সামনে কথা বলার মতো যোগ্যতা আমাদের নেই। তারা ইসলামকে গবেষণা করছে কে দশ বছর, কি বিশ বছর, কে পাঁচ বছর, সাত বছর, তারপর ইসলামকে গ্রহণ করছে। কেন? ইসলামের যে নিয়ম নীতিমালা দিয়েছে অবাক করা। আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নাম্বার পাঁচশো পঁচানব্বই।